গরুর মাংসের লাল ভুনা, গাঢ় রং, ঝাল ঝাল স্বাদ আর ঘ্রাণে মেখে থাকে বাঙালির ছোঁয়া। এক টুকরো গরুর ভুনা মুখে দিলে মনে পড়ে যায় ঈদের দুপুর কিংবা মায়ের হাতের রান্নার কথা। আর আম ডাল, সেই পুরনো আম্মুর স্টাইলে কাঁচা আম আর মসুর ডালের অসাধারণ কম্বিনেশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি ডাল রান্না করতে চলে এসেছি। প্রথমে আমি লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছিলাম আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। তারপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রসুন থেতো দিয়ে দিলাম ফুটানো ডালের সঙ্গে। একদম টক মিষ্টি ঝাল এ স্বাদে ভরপুর এই আমডাল ভাতের সাথে খেতে কিন্তু দারুণ। আম ডালটা পাশের চুলায় দিয়ে এবার আমি গরুর মাংসটাও ভালো মতো কষিয়ে নিচ্ছি। খুব অল্প উপকরণ, সাধারণ যে মশলাগুলো বাড়িতে সবসময় থাকে সেই সাধারণ মশলা দিয়ে অসাধারণভাবে রান্না করেছি এই লাল ভুনা, যেটা কালার ঘ্রাণে একেবারে পরিপূর্ণ। গরুর মাংসের লাল ভুনাটা আমি করেছি সরিষার তেল দিয়ে। মাংসে কিন্তু আমি কোনো এক্সট্রা মশলা কিছু ইউজ করিনি। আমি এখানে নর্মালি আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা ইউজ করেছি আর দিয়েছি মশলা দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো বেটে। তো এগুলোই ছিল আমার উপকরণ গরুর মাংস।
তো আমার
ডাল সেদ্ধটাও অলরেডি হয়ে গেছে। আমি কাঁচা আম ফ্রিজে সারা বছর সংরক্ষণ করে রাখি শুধুমাত্র এই ডালটা খাবো জন্যে। তো আমি সেদ্ধ করা ডালের মধ্যে 3-4 টুকরা আম দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। বাই the way, আমি যখন ডালটা সেদ্ধ করতে বসিয়েছিলাম তখন কিন্তু হলুদের গুঁড়াটা দেইনি। হলুদের গুঁড়া না দিলে ডালটা খুব দ্রুত সেদ্ধ হয়। তো আমি ডালটাতে এবার বাগার দেবো, আর বাগার দেওয়ার জন্য এখানে আমি ইউজ করেছি সামান্য জিরা আর পাঁচফোড়ন, আর দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন থেতো। তো সব উপকরণ খুব ভালো মতো পুরা পুরা করে নিতে হবে। এটি একটু লালচে যত হবে ফ্লেভারটা কিন্তু ডালের ততটাই ভালো হবে। তো আমি এই ডালটা একটু ঘন খাবো, আপনারা চাইলে যদি পাতলা খান একটু পানি ফুটিয়ে এই ডালের মধ্যে দিয়ে দিতে পারেন। তো এই যে আমার ডালের ফাইনাল লুক। ডালটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। কারণ এই আমের সিজন প্রায় শেষ, এই সিজনে আম ডাল খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। যেহেতু আম সারা বছর পাওয়া যায় না, তো এভাবে সংরক্ষণ করে রেখে দিলে কম বেশি ইচ্ছে হলেই আম ডাল কিন্তু আমরা করে নিতে পারবো। তো আজকে দুপুরের মেনু আমার গরুর মাংসের লাল ভুনা আর পাতলা ডালই ছিল। তো প্রথমে আমি গরুর মাংসের লাল ভুনাটা নিয়ে নিয়েছি, আর এই যে তেলের কালারটা, আর এই তেলটা দিয়ে ভাত মেখে খেতে যে কি মজা লাগে। আর সাথে নিয়ে নিয়েছি লেবু আর পেঁয়াজ, এই দুইটা ছাড়া আমার খাওয়ার পরিপূর্ণতাই আসে না। তো মাংসটা যেমন সফট হয়েছিল আর টেস্টটাও ছিল 100-তে 100। মাংসে খুব বেশি মশলা ইউজ করলে কিন্তু এই তেলতেলা ভাবটা আসে না, অনেক বেশি গ্রেভি হয়, কিন্তু খেতে কিন্তু এরকম লাগে না। এই মাংসটা একটু তেলতেলা ছিল, কারণ আমি খুব বেশি মশলা এটা ইউজ করিনি। তো মাংসটা খেয়ে শেষ করার পরে এবার ডাল খাওয়ার পালা। এই ডালটা দিয়ে যে আমি কি তৃপ্তি করে ভাত খেয়েছি সেটা বলে বোঝাতে পারবো না। আর এই আমগুলো খেতে যে এত মজা লাগছিল, আমি বুঝি না কোনো জিনিসের সিজন শেষ হওয়ার পরে এত এত কেন মজা লাগে। যখন আমের সিজন ছিল তখন কিন্তু একদম টক ডাল ভালো লাগতো না খেতে, আর এখন অমৃত লাগছে। আর ডালের সঙ্গে কাঁচা পেঁয়াজ আমার মতো কে কে খান? আমার তো অনেক লাগে।
তো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।